শুরুতেই একটা বিষয় বলে নেই, আপনি যদি একজন প্রবাসী হন অথবা আপনার কোনো রিলেটিভ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যদি কেউ প্রবাসে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি ভিডিওটা স্কিপ করবেন না, আপনি ভিডিওটা শেয়ার করবেন, এটা আপনার কাছে অনুরোধ। আপনি ভিডিওটা স্কিপ করবেন না। চলেন ভিডিওটা শুরু করি। বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, চোরকে বলে চুরি কর, গৃহস্থকে বলে সজাগ থাক। আপনি এইদিকে চোরকে চুরি করতে বললেন, আবার ওইদিকে বাড়িওয়ালাকে সজাগ থাকতে বললেন। এইরকম ঘটনাটা ঘটতেছে আমাদের দেশের আইন উপদেষ্টার সাথে, যিনি মানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বেও আছেন। প্রবাসীদের সাথে তিনি এমন মস্কারাটাই করতেছেন। একদিকে টিকিটের সিন্ডিকেট চলতেছে, টিকিটের যেখানে দাম ছিল চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, সেই টিকিট এখন এক লাখ দেড় লাখ টাকা প্লাস হয়ে গেছে। আপনি ভাবতে পারেন যে কি চলতেছে দেশে, প্রবাসীদের সাথে কি মস্করাটা চলতে চলতেছে। এর ভিতরে সে নাকি প্রবাসী লাউঞ্জ করেছে, প্রবাসী লাউঞ্জ। আরে ওই হেডার লাউঞ্জ, ওইটা দিয়ে আমরা কি করবো রে ভাই? ওই লাউঞ্জ দিয়ে আমরা কি করব? প্রবাসী লাউঞ্জ দিয়ে ওইটা আপনারা ধুয়ে পানি খান। বাংলাদেশ থেকে একটা লোক প্রবাসে আসতে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হয়, সব দালালে খায়। দুই লাখ টাকা হয়তো বেসিক খরচ হই খরচ হইতে পারে, বাকিটা দালালে খায়, টিকিটে যায়। তো এইসব সিন্ডিকেট না ভাঙ্গা, এইসব সিন্ডিকেট মানে বন্ধ না কইরা সে সৌদি আরবে আসছে ফটো সেশন করতে। সে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, বিভিন্ন মরুভূমিতে ঘুরে ঘুরে প্রবাসীদের সাথে দুই একজনের সাথে মিশে যাইতেছে, আর দুইটা দুইটা ফটো সেশন কইরা তার এই পাপগুলো মোচন করতেছে। আর এইটা দেখে, এরকম ভিডিও, এরকম ফটো সেশন দেখা আমাদের কিছু প্রবাসী ভাই আবেগে আপ্লুত হয়ে যাইতেছে। কি একটা কাণ্ড দেখেন। আপনাদেরকে একটা ভিডিও দেখাই, ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন।
আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিই। আমরা ওয়েল অ্যাওয়্যার আছি সিন্ডিকেট নিয়ে, সিন্ডিকেট যেন ভেঙে যায়।
সিন্ডিকেটের জিম্মি সৌদি আরবের বিমান টিকিট শুধু যাওয়ার জন্যই গুনতে হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা। অথচ কিছুদিন আগেও যাওয়া আসার টিকিট মিলিয়ে খরচ ছিল চল্লিশ হাজার থেকে আশি হাজার পর্যন্ত।
প্রবাসীদের সাথে কি এটা মস্কারা না? আপনারা কি বুঝলেন? প্রবাসীদের জন্য ইয়ে করবে, প্রবাসীদের জন্য সেইটা করবে, এই সেই প্রবাসীদের আমাদের সব সব এই সব কিছু বইলা মানে কিছু সিম্প্যাথি অর্জন করতেছে, তাছাড়া আর কিচ্ছু হইতেছে না।
তাছাড়া আর কিচ্ছু হইতেছে না। আসলে দেশের যখন কঠিন পরিস্থিতি ছিল, সারা দেশ সারা দেশে যখন নেট কানেকশন বন্ধ ছিল, তখন আমাদের প্রবাসীদের একটা মুহূর্তের জন্য ঘুম ছিল না চোখে। আল্লাহর কসম করে বলতে পারি যে একটা মুহূর্তের জন্য ঘুম ছিল না চোখে। যতটুকু ঘুমাইছি এটা একটা ক্লান্তির ঘুম ছিল, কিন্তু মনের তৃপ্তির কোনো ঘুম ছিল না। এরকম একটা পরিস্থিতিতে এরপরে আমরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম। বেসিক্যালি আমার কথা আমি বলতে পারি যে আমি রেমিটেন্স আগে পাঠাইছি, পরে পাঠানো বন্ধ করে দিয়েছিলাম যে যতক্ষণে এই স্বৈরাচার না যাবে ততক্ষণে আমি রেমিটেন্স পাঠাবো না। যেই দিনকে সরলো এই পরেই আমি সাথে সাথে বাংলাদেশের ব্যাংকের মাধ্যমে আমি আবার পুনরায় টাকা পাঠানো শুরু করলাম। আমি এগুলোর প্রুফ দিতে পারবো, যদি কেউ চায় তাহলে আমি প্রুফ দিতে পারবো। তো এইরকম যে আমি না, আমার মতো লাখ লাখ প্রবাসী এই কাজগুলো করছে। সেখানে প্রবাসীদের সাথে কি চলতেছে এইগুলো? বাংলাদেশ থেকে আসতে এখানে দেড় লাখ দুই লাখ টাকা লাগে, ভাবা যায় এগুলো? এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা, যেখানে তিরিশ চল্লিশ হাজার টাকা বিমান ভাড়া, সেখানে এক লাখ দেড় লাখ দুই লাখের কাছাকাছি বিমান ভাড়া, এটা হয় কখনো? তারপরে দালালের দৌরত্ব, সবদিকে ভোগান্তি। এয়ারপোর্টে দুই দিন আগে দেখলাম, কিছুদিন আগে দেখলাম এয়ারপোর্টে দুইজন প্রবাসীকে হেনস্থা, কি চলতেছে, মারামারি, এইসব কি চলতেছে এগুলো? এইগুলো সে জানে যে এগুলা তার ইশারায় বা তার মদদে হইতেছে, অথবা তিনি এগুলো নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, যার কারণে সে কোনো রকম আইলো সৌদি আরবে, আইসা প্রবাসীদের সাথে দুই চারটে ফটো সেশন করলো, বাস প্রবাসীরা এইটা ভুলে যাইবে। প্রবাসীরা মনে করতেছে, কিছু কিছু প্রবাসীরা এটা মনে করতেছে যে প্রবাসীদের জন্য সে অনেক কিছু করে ফেলাইছে। কি একটা আশ্চর্য চিন্তা ভাবনা ভাই। আসলে দেখবেন এইসব কিছুই নাই। এই আসলো হয়তো সৌদি আরবে কোনো কাজে আসছে, যার কারণে ঘুরে ঘুরে চলে যাইতেছে, অথবা তার মনে চাই যে একটু সৌদি আরবে একবার গেছে আসছিল আর একবার যাই, এইরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আসছে সে, আইসে একটু ফটো সেশন কইরা আবার চলে যাইবে। তো আসলে এদের জন্য কিছু বলার নাই। দিন শেষে প্রবাসীরা অবহেলিত হয়ে হচ্ছে, হইতেছে। আর যদি প্রবাসীর এরকম বোকা থাকে তাহলে ভবিষ্যতেও হবে। আমি সকল প্রবাসীকে অনুরোধ করব যে আপনারা আরও কঠোর হন, আপনারা আরও কঠোর হন, দেখবেন দেশ সোজা হয়ে যাবে। আপনার আমার টাকায় বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেকটাই সচল। এখন এই মুহূর্তে গার্মেন্টস সেক্টর অনেক বন্ধ আছে বা অনেক ঝামেলা আছে, সেখানে আমরা প্রবাসীরা দেশের জন্য অর্থনৈতিকভাবে যেরকম ভূমিকা রাখতেছি, পক্ষান্তরে আমাদের জন্য ভূমিকা রাখতেছি কি সেগুলো দেখেন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আপনারা সবাই শেয়ার করেন, শেয়ার করে সবার মাধ্যমে ছড়িয়ে দেন, যাতে এই প্রবাসীদের সাথে মস্কারা, এই প্রবাসীদের সাথে ইয়ার্কি করা বন্ধ হয়। অন্যথায় এই প্রবাসীদের কপালে কখনোই ভালো কিছুর আশা করা যায় না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।